থেকে কিন্তু পার্ট 2 তে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো বাচ্চা ছাড়া দুধের কোয়ালিটি সম্পন্ন 4 পিস গাভী এই ভিডিওতে দেখাই একটু।
আপনি একবার আমি যাব
আপনাদের এতক্ষণ দেখালাম হাড্ডি সার, এখন দেখাবো 4 পিস হাই কোয়ালিটি দুধের গাভী।
ওটা আপনার এক মাসও বিক্রি করে দিতে হবে।
এই যে দেখেন এক একটা দুধ, এগুলো কিন্তু আপনার বাচ্চা ছাড়া দেখা যাচ্ছে 10 লিটার 12 লিটার, কোনোটা 8 লিটার এরকম দুধ আসবে ইনশাল্লাহ।
কিনা না, আপনি বাজার দেখতে না, মাথা খারাপ হয়ে গেছে। লস হতে পারে, আমার কিনা আছে এক্সেস দাম।
এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন রনি ভাইয়ের কাছ থেকে। আজকে কিন্তু এই চারটা দেখাবো। একবার সাইডে কাস্টমার দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার এখনো ভিড় করতেছে। এই যে এখনো কিন্তু একটাও যায় না, ইনশাল্লাহ চলে যাবে আশা রাখা যায়। নামাজের পরপরই হাটটা জমে ওঠে। এই 4 পিস একটু দেখাবো ইনশাল্লাহ। রনি ভাই, 4 পিসের প্রথমে এই গরুটার বয়স কি ছিল?
জি,
এটা
বয়স আপনার হালি পুরে গেল ভাই, নতুন
হালি পড়ে গেল, নতুন জন এক কথায়, নতুন খিল উঠতেছে।
নতুন খিল উঠতেছে, 8 দাঁতে।
দুধ পাবে কি এটার?
দুধ আপনার পাবে, কালকে পাবে, আজকে হবে না বেশি, কালকে।
এই যে কালকে হবে।
জি,
কত লিটার দুধ হতে পারে রনি ভাইটা?
এটা আপনার 7 litre plus.
7 litre plus, 7 লিটার প্লাস দুধ হবে এটা।
জি জি, ওজন দেখেছেন, ওজন আছে এটা আপনার 5.5 মণ বা 5 মণ।
ওজন কেমন হতে পারে এবারে এখন? 5 মণ 5.5 মণ এরকম হতে পারে।
আপনার বাসায় 5 মণ ধরবেন।
5 মণ। এই যে দেখেন, দাম কেমন রাখছেন রনি ভাই?
এটা চাওয়া দাম আপনার 18,000,
1,18,000 চাওয়া দাম। এই যে বিক্রি কত এটা?
বিক্রি 16,000 ফিক্সড।
16,000 ফিক্সড। এই যে দেখানোর চেষ্টা করলাম, একবারে 16,000 ফিক্সড এটা আর কি। এখন কিন্তু আপনার দুধের আসতেছে, তিনটা দুধের আছে। রনি ভাই, এগুলো কি খুলে খুলে দেখানো হবে নাকি আজকে?
হ্যাঁ, সমস্যা নাই।
খুলে খুলে দেখাবো না?
জি,
কোয়ালিটি তিনটাই যাতে মানে সেরা কোয়ালিটি। দেখেন এই তিনটা একটু খুলে দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবারটা একটু টাইনা দেখান তো রনি ভাই।
ভয় করতেছে, হাটে তো আসেনি তো, ভয় করতে দেখে।
ভয় করতেছে না এটা? এই যে এটা ভয় করতেছে আর কি। এটার বয়স কি ছিল রনি ভাই?
ওটা আপনার 6 দাঁত,
6 দাঁত। দুধ পাবে কত এটার?
দুধ ওটা আপনার 9 লিটার।
9 লিটার দুধ পাবে, 9 লিটার।
জি,
এই যে তলাবাটের গেট আপটা একটু দেখাই, আপনার না টানলেও তলাবাটের গেট আপটা একটু দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ 9 লিটার। এখন আনুমানিক ওজন আছে কত রনি ভাই?
এটা আপনার 5.5 মণ।
5.5 মণ।
জি,
5.5 মণ ওজন। চা হচ্ছে কত এটার?
25 চাওয়া,
125 চাওয়া দাম।
চাওয়া দাম,
এই যে দেখেন 125 চাওয়া দাম।
দাম করে নেবে।
দাম করে নিতে হবে, দাম করে নিতে হবে, কিন্তু
বাংলাদেশ সৌদি আরব না, দাম করে নেবে।
দাম করে নিতে হবে এক কথায়। এই যে দেখেন, এই দুটো একটু আপনার তলাবাট দেখাবে এবং দোন করে দেখানো হবে। রনি ভাই, এটা দোন করে দেখান যাবে কালোটা?
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখান যাবে কালোটা। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে তলাবাট গুলো একটু দেখাই, আপনার দোহন করা নাই গরু, বুঝতে পারতেছেন। এই যে একবারে কড়া দুধ।
অনেক বড় বডি কিন্তু। এই যে মাশাআল্লাহ। রনি ভাই, এটার বয়স কি ছিল?
জি ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, দেখেন এটা 7 litre plus,
মাশাআল্লাহ। দুধ পাবে কত লিটার এটা? 7 litre plus, double বডির একটা গাভী মাশাআল্লাহ। এটা যখন মাংস লাগবে রনি ভাই, কেমন ওজন হতে পারে এটার?
এটা 8.5 মণ, 7.5 মণ প্লাস।
7.5 মণ প্লাস, 7.5 প্লাস, একবারে মহিষের মতো বডি না?
মহিষের মতো পাশা, মহিষ দেখান কি বডি।
কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাওয়া দাম আপনার 35, চাওয়া দাম।
চাওয়া দাম 1,35,000 চাওয়া দাম।
দাম করে নেবে। বয়স কি ভাই?
এই 6 দাঁত বয়স, দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ।
বয়স 6 দাঁত।
দেখেন এই ধরনের গরু কিন্তু আপনারা আসবেন, দেখবেন, তারপরে সংগ্রহ করবেন। সিরিয়ালে শেষ গরুটাও একটু দেখাই। রনি ভাই, এটা তো দুধের রাজা হবে মনে হচ্ছে।
জি
দুধ কত লিটার হবে এটা?
এটা আপনার গিরস বলেছে 10 লিটার, এখন আপনার আমি 8 লিটার ধরলাম।
10 লিটার হয়, 8 লিটার ধরে দেওয়া যাবে।
জি
তলাবাট কি একটু দেখান যাবে এটা?
ইনশাল্লাহ।
এই যে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
পিছন থেকে টানলেও কিছু বলবে না,
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আর দেখাতে হবে না, দুধগুলো দেখেন মাশাআল্লাহ।
কিছু বলবে না।
চামড়াটাও কিন্তু বসুন্ধরা টিস্যু, একবারে বসুন্ধরা টিস্যু।
জি জি, সুন্দর টিস্যু
রনি ভাই, এটা ওজন কেমন হতে পারে এখন? 5 মণ প্লাস, 5 মণ প্লাস মাশাআল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
এটার দাম কেমন চাওয়া হচ্ছে রনি ভাই?
এটা আপনার 28,000।
কত?
28।
28। এই যে দেখেন, দেখেন
চাওয়া দাম, চাওয়া দাম ভাই, দামাদামি সুযোগ আছে।
চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, সুযোগ আছে না?
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু বড় বডির গাভী।
খুলবো? এটা খুলো তো কাস্টমার,
এই যে দেখেন, একটু খুলে কাস্টমারকে দেখাবে ইনশাআল্লাহ, আমরাও দেখাবো,
খোলো খোলো।
আমরাও দেখাবো। একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু এই গরুগুলো দেখতে পাবেন।
কি বইয়ের খাওয়াইলো ভাই, বড়ই হেভি বড়ই।
এই একটু দেখাই গরুটা।
হ্যাঁ কি বড়ই এটা, হেভি বিদেশি নাকি?
হ্যাঁ, কে জানি আমি কি হতে পারে,
খেজুরের চেয়ে তো মিষ্টি। কি এটা আমি চিনলাম না তো, খাই দিল মুখে।
আমি তো
খেজুর না, আমি খেজুর মনে হচ্ছিলাম। শর্ট ভিডিও
এই যে দেখেন এই গরুটা একটু দেখাশোনা চলতেছে এই মুহূর্তে, এই দুইটাই কিন্তু দেখাশোনা চলতেছে।
যান, দুইটাই দুইটাই
দেখেন রনি ভাইয়ের কাছে বডি স্ট্রাকচারটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বডি স্ট্রাকচার।
বডি ফ্রেম দিয়েছেন, স্ট্রাকচার।
রনি ভাই, এই ফাঁকে একটু নাম্বারটা বলে দেন।
জি ভাই, 017 70 46 40 98।
017 70 46 40 98, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে, সেরকমই দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, যে এরকম গরু নিবে যাবে ইনশাল্লাহ।
এই দুইটা দেখাশোনা চলতেছে আর কি,
গাভী বাচ্চা, প্রেগনেন্ট গরু, আপনার হাড্ডি ষাঁড়, যে সব ধরনের আপনার গরু পাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ, সব গরুই পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি
এই যে একমাত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি রনি ভাইয়ের ডগা থেকে। আপনারা আসবেন, দেখবেন এই মালগুলো, তারপরে সংগ্রহ করে নিয়ে যাবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই।
ভিডিও নেবেন
এই যে দেখেন, এখনো কিন্তু দুই তিনটা দেখা চলতেছে, এখনো একটাও হয় নাই।
ওদিকে
এই যে দেখেন এই পারে নিয়ে গেছে, একটু দেখাই। এই যে এটা রনি ভাই ডগার গরু, এই মতে নিয়ে এসে দেখা হচ্ছে, দুধের কোয়ালিটিও দেখা হচ্ছে, একটু দেখি।
এই যে একটু দেখাই আপনাদেরকে, গরুটা কিন্তু দেখাশোনা চলতেছে এই মুহূর্তে। এরকম গরু যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁতে দর্শক। তাহলে কিন্তু এ ধরনের গরু পাওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করি।
ওটা
দেখেন,
ভাই
এই যে এটাও দেখাশোনা চলতেছে না, এটাও দেখাশোনা চলতেছে। এই যে কালো এই গরুটাও কিন্তু দেখাশোনা চলতেছে। এই যে আপনাদেরকে দেখাই, রনি ভাই ডগা থেকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
দুধ নেবেন? দুধ দুধ এলে দুধ হোক না, সমস্যা নাই।
কথা হবে কম, গরু দেখাবো বেশি।
আপনি ড্যান্স দিচ্ছে।
এই যে দেখেন, আপনার দেখানোর চেষ্টা করতেছি কিন্তু রনি ভাই ডগা থেকে।
হ্যাঁ,
এই মুহূর্তে অলরেডি কিন্তু বেচা কিনা ধুম শুরু হইতেছে,
খাওয়া দাওয়া বল টল বানার গ্যারান্টি।
তোমার কাছে কিনি দেখেন তো আনছি কিনে দেখেছে বেঁচে।
বাজার বাজার মনে করেন মোটা গরুরও বেশি
দামাদামি হইতেছে। আপনারা ভয়েস কিন্তু শুনতে পাচ্ছেন, দামাদামি হচ্ছে।
বাজার বেশি কিন্তু
এই দেখেন দামাদামি চলতেছে।
না।
নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী এর চাইতে ভালো বা এরকম অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ থেকে দর্শক।